আমার বাবা বড় শক্ত ধাতের মানুষ ছিলেন। পাঞ্জাবিটার বোতাম খুললেই অবাক হয়ে দেখেছি ওই শরীর। কখন বাবা উদম করেন শরীর? যখন আমার বাবা তিনি শ্বেত শ্মশ্রু কান্তিমান বৃদ্ধ, তখন সারাক্ষণই দ্রব থাকেন অদৃশ্যের নাম জিকিরে। ভয় বলে আর হয় না বলে শব্দ দুটি অজানা তার চিরদিনের। মোঘল রাজের শেষ সীমানায় পা রেখেছেন, ইংরেজের রেজিমেন্টে নাম লিখেছেন, ভারত ভাঙার আন্দোলনে সামনে ছিলেন, বাংলাদেশের স্বপ্ন সেজে তার চেয়ে আর বেশি করে কে দেখেছেন? বাবা বড় শক্ত ধাতের মানুষ ছিলেন। মা বলে সে নরম ছিল, পিঠের পরে কাল গোখরার খরম ছিল। আমার মার কাছে সে নরম ছিল। হানাদারের আঘাত সয়ে ভাইয়া যখন চলে গেলেন, বাড়ির সবাই কাল বৈশাখী ঝড়ের মতো দমকা দমকা মূর্ছা হতো। বাবা তখন আদর করে ভাইয়ার গালে চুমু খেলেন। কতদিনই ঝড় বয়েছে, ঘর ভেঙেছে, উতাল করা ঝড়ের মুখে আমরা তখন হাবুডুবু। দিকভ্রান্ত নাবিক তখন দক্ষ পেশি হাল ধরেছে। মুস্কি হেসে বলতো, খোকা ভয়টা কিসের? জীবনটা যে অজানারে মৃত্যু ছাড়া, মৃত্যু দিয়েই জীবনটাকে জয় করা যায়। আজও যখন ঝড়ের মুখে উঠতে থাকি, ভাসতে থাকি প্রচলিত স্রোতের সুখে, প্রতিবাদে দাঁড়াই নিকো, বলি আমার শক্তি কোথায়? হঠাৎ তখন মনে পড়ে সে তো শ্বশ্রু কান্তিমান বৃদ্ধটাকে। ধন্দ জাগে, ধন্দ জাগে তিনি আমার পিতা কিনা, না কোনো এক কাপুরুষের জারজ আমি। তা না হলে প্রতিবাদে হয় না মুখর, আদায় করে নেয় না কেন, কেন নেয় না ন্যায্য হিস্সা?